আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম খাইরুল ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, আপনি প্রবাসে কতদিন ধরে থাকেন?
ভাই আমি মালয়েশিয়াতে মানে প্রবাস জীবনে আর কি পাঁচ বছর ধরে আছি। হ্যাঁ ভাই,
তো তো বহুত দিন হয়ে গে- চলে গেল, পাঁচ বছর। আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করতে চাইতেছি প্রবাসী নিয়ে বা দেশে যারা প্রবাসে আসতেছে তাদেরকে নিয়ে, আপনি কি বলেন?
অবশ্যই প্রশ্ন করেন।
প্রশ্নটা হচ্ছে, অনেকে কলিং এ আসছে মালয়েশিয়া দুই হাজার তেইশ সালে কলিং এ অনেক লোক, কিন্তু কাজ কাম একদম কম ছিল, সীমিত ছিল। এখন অনেকে প্রবাসে আসতে চায় যারা কলিং এর ভিসা পাচ্ছিল না, এখন কলিং ভিসা বন্ধ আছে বর্তমানে মালয়েশিয়াতে, এখন চাইতেছে টুরিস্ট আসার জন্য, তাদেরকে নিয়ে আপনি কিছু কথা বলেন ভাই। আপনি তো পাঁচ বছর থাকেন, আপনি তো অনেক অভিজ্ঞতা মাশাল্লাহ।
হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতা থেকে তাহলে আপনারে শেয়ার করতেছি। বিষয় হচ্ছে যারা নতুন মালয়েশিয়াতে আসতে চাচ্ছে এবং আগামী দুই তিন বছরে আসছে, তো যারা আসছে তারা আসছে, যারা নতুন আসতেছে তাদের জন্য আমি বলবো যে বর্তমানে আমাদের দেশের যা অবস্থা, বর্তমানে আঠারো কোটি একশো আঠারো কোটির কিছু কম, যাই হোক একশো পঁচাত্তর মিলিয়ন পিপল বাংলাদেশে। তো বাংলাদেশের অবস্থা অনেক খারাপ। স্টাডির কথাই বলি, যেমন আমি নিজেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করি নাই, দুই সেমিস্টার পর্যন্ত পরীক্ষা দিছি, তারপরে যাই হোক দেশের অবস্থার কারণে পড়াশোনা হয় নাই, কারণ আমি মধ্যবিত্ত ফ্যামিলির। এরকম বাংলাদেশে হাজার লক্ষ লক্ষ সরি লক্ষ না কোটি কোটি ফ্যামিলি আছে যারা মধ্যবিত্ত। আসলে তারা ঠিকভাবে স্টাডি করতে পারতেছে না, না কোনো কর্মসংস্থান করতে পারতেছে না, মানে কোনো কাজ করতে পারতেছে না, চাকরি করতে পারতেছে না। আমার দেশের অবস্থা অনেক খারাপ আর কি। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে, প্লাস আমি পাঁচ বছর মালয়েশিয়াতে আমার যে অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকেই বলতে পারি যে যদি তারা প্রবাস জীবনে আসে তো আশা করা যায় ভালো কিছুই করতে পারবে। কারণ দেশের অবস্থা ভালো না, পড়াশোনা আমাদের দেশে বর্তমানে বর্তমান ইয়াং জেনারেশনের প্রায় এইটটি পার্সেন্ট পিপল মানে স্টাডি পড়াশোনা করছে, তারা শিক্ষিত, বাট ভালো চাকরি পায় না। একটা চাকরি পাইলেও পনেরো বিশ হাজার টাকার তার স্যালারি, সে স্যালারি দিয়ে সে মানে নিজে কিভাবে চলবে, মানে যে হচ্ছে আর্থিক যে মানে যে খরচটা আছে, বিষয় হলো যে তার চলার বেসিক খরচ, সে খরচটা কিভাবে দেবে, সে থাকবে কিভাবে, প্লাস হচ্ছে যে সে কিভাবে চলবে, এই বিশ হাজার পঁচিশ হাজার পনেরো হাজার টাকার বেতনে এটা সম্ভব না। তো তার থেকে বিদেশ আসা অনেক ভালো, কারণ বিদেশেতে মানে খুব কম করে হলেও আজকে মালয়েশিয়ার কথা বলি, মালয়েশিয়ার সরকার সতেরোশো রিঙ্গিত বেসিক করে দিছে, যেটা বাংলা টাকায় প্রায় উনপঞ্চাশ হাজারের মতো, প্রায় উনপঞ্চাশ হাজারের মতো বাংলা টাকায়। তো যদি বিদেশে আসে বেসিক বেতন পাইলেও যদি সে নর্মাল ভাবে চলাফেরা করে, খাওয়া খরচ নর্মাল ভাবে মানে চলে আর কি, তারপরেও বাংলাদেশি দশ বারো হাজার টাকা যাবে। তো সেখানেও সে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
ওকে,
তো আরো অনেক কিছুই আছে যা একটা ভিডিওতে বলা সম্ভব না।
আচ্ছা ভাই, যারা প্রবাসে আসতে চান, আমার ভাই তো রাশেদ ভাই বলছে, ওই আপনারা ওই কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, শুনলে আপনার অনেক কাজে লাগবে ভাই। আগে জেনে শুনে আসেন প্রবাসে। প্রবাসে আসার কথা কাউকে না করি না, কারণ প্রবাসে আসলে টাকা পয়সা ইনকাম করবে, আমাদের দেশ উন্নত হবে, তাতে কোনো সমস্যা নাই। ওকে, সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।